সবাইকে BCS Frontiers পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা কিছু প্রশ্ন পর্যালোচনা করব এবং আমাদের 50তম BCS এর জন্য আপনার প্রিপারেশন কেমন হওয়া উচিত এই প্রসঙ্গ নিয়ে কিছু কথা বলবো। তো 47 BCS এর প্রশ্ন আসলে যেভাবে আমরা এক্সপেক্ট করেছিলাম সেই ধারা ফলো করেনি। পিএসসি কিছুটা ডিফারেন্ট স্ট্র্যাটেজি মেনটেন করে প্রশ্ন করেছে। তবে আজকের আলোচনায় আমরা আসলে যে বিষয়টা গুরুত্ব দেব সেটা হচ্ছে যে, যে প্রশ্নগুলো আপনার পারার প্রয়োজন সেই প্রশ্নগুলো যদি আপনি পারেন তাহলে দেখা যাবে যে আপনার যে প্রিলি প্রস্তুতি সেটা আপনি অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে থাকবেন। তো এই জন্য আপনাকে বেসিক ক্লিয়ার করে পড়তে হবে যেন আপনার প্রিলি এবং হচ্ছে রিটেন প্রস্তুতিটা হচ্ছে একসাথে হয়ে যায়। তো 47 BCS হচ্ছে একটা প্রশ্ন এসেছিল যে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়। এখন আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গ্রিন হাউস গ্যাসটা আসলে কি? তো আমরা জানি যে সূর্য হচ্ছে পৃথিবীর সকল শক্তির উৎস এবং সূর্য থেকে হচ্ছে পৃথিবীতে কি আসে? তাপ আসে। এই তাপ হচ্ছে আলো, তাপ এই দুটো হচ্ছে সূর্য থেকে আসে। তো আসার পরে পৃথিবীর বায়ুমণ্ডলের যে প্রথম স্তর সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার দেখা যাচ্ছে এই ট্রপোস্ফিয়ারের মধ্যে যদি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ বেশি থাকে তাহলে দেখা যায় এই তাপমাত্রাটা পৃথিবীর বায়ুমণ্ডল হচ্ছে ধরে রাখে। তো এই বিষয়টাকে বলা হয় যে গ্রিনহাউস ইফেক্ট বা বৈশ্বিক উষ্ণায়ন। তো এই তাপ ধরে রাখার মধ্যে অনেকগুলো কম্পাউন্ড আছে, যেমন হচ্ছে মিথেন, তারপর হচ্ছে জলীয় বাষ্প, এরা হচ্ছে তাপ ধরে রাখতে পারে এবং এদেরকে বলা হয় গ্রিনহাউস গ্যাস। তো আপনি যদি 46 এই প্রশ্নটা ব্যাখ্যা করে থাকেন তাহলে আপনি 47-এ আসা যে প্রশ্নটা সেটা হচ্ছে কোনটি গ্রিনহাউস গ্যাস ইফেক্ট ঘটায়। আপনি এটাও পারবেন যে মিথেন হচ্ছে গ্রিনহাউস গ্যাস ইফেক্ট ঘটায়। তাছাড়া 46-এ আরেকটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস হ্রাসকরণে কোন প্রোটোকল গৃহীত হয়েছে, আর সেটা হচ্ছে কিয়োটো প্রোটোকল। তো এই কিয়োটো প্রোটোকল হচ্ছে 1997-এ প্রথম স্বাক্ষরিত হয় এবং এটি পৃথিবীতে গ্রিনহাউস গ্যাস হ্রাসকরণে কাজ করছে। তো গ্রিনহাউস গ্যাসের সাথে আরও একটা গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে ওজোন স্তরের সুরক্ষা। এই ওজোন স্তরের সুরক্ষা রক্ষায় যে প্রোটোকলটি ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে, তো ওজোন স্তরের সুরক্ষায় যে প্রোটোকলটি কাজ করছে সেটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। এবং এই ওজোন স্তর আসলে ক্ষতি সাধন হয় মূলত CFC একটা গ্যাসের জন্য, ক্লোরোফ্লোরোকার্বনের কারণে। এবং পৃথিবীতে বিভিন্ন কান্ট্রি এখন চেষ্টা করছে যেন ক্লোরোফ্লোরোকার্বনের যে নির্গমন সেটা হচ্ছে হ্রাস করতে।
তো ওজোন স্তর আসলে কী করে? এটা সূর্য থেকে যে তাপ আসার সময় আমরা জানি যে ইউভি লাইট আসে, তো এটা আমাদের বডির জন্য কিন্তু পৃথিবীর জীবজগতের জন্য কিন্তু ক্ষতিকর। এবং এই ওজোন স্তরের যেটা গাঢ় নীলবর্ণের, ওজোন স্তরের রং কী? ওজোন স্তর হচ্ছে গাঢ় নীলবর্ণের। তো এই গাঢ় নীলবর্ণের এই লেয়ারটা হচ্ছে মূলত এই পৃথিবীর যে জীবজগৎ তাদেরকে সুরক্ষা দিয়ে থাকে। তো এখন যদি ওজোন স্তরের যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে দেখা যাচ্ছে ইউভি রেটা পৃথিবীতে বায়ুমণ্ডলে চলে আসবে এবং জীবজগৎ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তারপরে 46 আরেকটা প্রশ্ন এসেছিল, সেটি হচ্ছে কোনটি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড? তো কোনটি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড, এটার আনসার ছিল হচ্ছে ভ্যালিন। তো আমরা জানবো যে আসলে অত্যাবশ্যকীয় কেন বলা হয়, কারণ এই ভ্যালিন, তারপর হচ্ছে ফিনাইল অ্যালানিন, এরা হচ্ছে আমাদের বডিতে কিন্তু সিনথেসিস হতে পারে না। তো এটা যদি আমাদের বডিতে সিনথেসিস না হতে পারে তাহলে মানে হচ্ছে এদেরকে আমাদেরকে বাইরে থেকে নিতে হয় এবং এজন্য এদেরকে বলা হয় অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ্লাইসিন, এটি সবচেয়ে সরল অ্যামাইনো অ্যাসিড এবং এর মধ্যে কার্বন আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে। তো আপনার যদি মনের মধ্যে এরকম কিউরিওসিটি কাজ করতো যে আপনি দেখতেন যে অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিডগুলোর স্ট্রাকচার কীরকম, তাহলে আপনি দেখতেন যে এটার মধ্যে হচ্ছে নাইট্রোজেন আছে, এবং নাইট্রোজেন আছে যদি দেখতেন তাহলে তার মানে হচ্ছে এই অ্যামাইনো অ্যাসিডগুলো আমাদের বডিতে নাইট্রোজেন হচ্ছে প্রোভাইড করে। তো অ্যামাইনো অ্যাসিড হচ্ছে মেনলি প্রোটিন হচ্ছে, যদি আমিষের কথা বলি, এই আমিষ হচ্ছে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিডের লং চেইন। এই অ্যামাইনো অ্যাসিডগুলো আমিষে হচ্ছে পেপটাইড বন্ধনের মাধ্যমে একটা অপরটার সাথে হচ্ছে যুক্ত থাকে এবং এটা আমাদের বডিতে যে নিউট্রিয়েন্ট সেটা প্রোভাইড করে, যেটা আমাদের ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধনে কাজ করে। তো আমরা জানি যে হচ্ছে আমিষ হচ্ছে আমাদের বডিতে কী করে, তাহলে নাইট্রোজেন সরবরাহ করে। কারণ আপনি যদি স্নেহর যদি স্ট্রাকচার দেখেন সেখানে কিন্তু আপনি নাইট্রোজেন পাবেন না। আর ভিটামিন এবং খনিজ লবণ এগুলোতেও আপনি হচ্ছে নাইট্রোজেন দেখতে পাবেন না। তারপরে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কোনটি প্রশ্ন নেসেসারি ইভিল। আমার মনে হয় যে এই প্রশ্নটা অন্তত 70% মানুষ হচ্ছে পারছে, কারণ এটা আমরা ছোটোবেলায় যারা একটু পড়াশোনা করেছি তারা এই প্রশ্নটার আনসার লিখেছি যে প্রসাধন হচ্ছে একটা নেসেসারি ইভিল। এবং কেন? কারণ হচ্ছে এটি আমাদের বডি থেকে আসলে বর্জ্য পদার্থ হচ্ছে বের করে দেয়। মানুষ যেরকম রেচন কার্য পরিচালনা করে, গাছেরও তো এরকম আনওয়ান্টেড অনেক সাবস্টেন্স থাকে ভেতরে, তো এটা হচ্ছে প্রশোধনের মাধ্যমে বাষ্পাকারে গাছ বের করে দেয়। কিন্তু দেখা যাচ্ছে এই ময়লা আবর্জনার সাথে গাছের গুরুত্বপূর্ণ উপাদান পানি, যেটা গাছের হচ্ছে প্রত্যেকটা পানির হচ্ছে জন্য প্রয়োজন, এবং এটা যদি অতিরিক্ত মাত্রায় বের হয়ে যায় তাহলে গাছ কিন্তু সেই পানির যে জন্য হচ্ছে ল্যাকিংসে পড়ে যাবে এবং গাছ ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য প্রশোধনকে মেনলি বলা হয় নেসেসারি ইভিল। তারপরে অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে গাছ কিন্তু এই মাটি থেকে বিভিন্ন মিনারেল যেমন নাইট্রোজেন, তারপরে হচ্ছে তোমার ফসফরাস, সালফার, তারপরে অ্যামোনিয়া ইত্যাদি হচ্ছে তোমার ইত্যাদি হচ্ছে আপনার গাছ হচ্ছে পানি থেকে হচ্ছে অভিস্রবণের মাধ্যমে গ্রহণ করে থাকে। তারপরে হচ্ছে ব্যাপন প্রক্রিয়া কী হয়, শোষণ প্রক্রিয়া কী, এগুলোর ব্যাপারে আমাদের ধারণা আছে। শোষণ মূলত হচ্ছে একটা কাঠ যদি আপনি পানিতে রাখেন তাহলে এই কাঠটা কী করবে, ওই পানিটা শোষণ করবে, এটাকে শোষণ বা ইমাভিশন বলা হয়ে থাকে। তারপরে কোন ধাতু পানিতে ফেললে আগুন ধরে যায়, এটা হচ্ছে সোডিয়াম। এবং আপনি এটা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবেন যে সোডিয়াম মৌলগুলো আসলে যেরকম আছে এরা কিন্তু এভাবে থাকতে চায় না, এরা হচ্ছে আপনার অন্যান্য যে মলিকিউলগুলো আছে যেমন হচ্ছে অক্সিজেন, তারপরে হচ্ছে আপনার অক্সিজেনের প্রতি এরা অ্যাট্রাকটিভ ফিল করে। এবং আপনি যখন পানি হচ্ছে মধ্যে হচ্ছে সোডিয়ামটা দিবেন তখন দেখবেন সাথে সাথে হচ্ছে এটি এখানে হচ্ছে আগুন হচ্ছে ধরে যায়। তো এই বিষয়গুলো হচ্ছে আপনাকে একটু বিস্তারিত পড়তে হবে। তারপরে একটা ব্যাপার এখানে আছে, সেটা হচ্ছে হিগস পার্টিকেল প্রকৃতির সাথে কোন বিজ্ঞানীর নাম জড়িয়ে আছে, এটা আমরা সবাই জানি যে সেটা হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। এবং পরীক্ষার হলে এই প্রশ্নটা যখন আমি দেখেছিলাম তখন আমার একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম, কারণ আমি জানি যে হিগস বোসন কণা, ঠিক আছে, এটা আমার মনে ছিল, কিন্তু এটা সত্যেন্দ্রনাথ বসু, এটা আমার একটু হচ্ছে মানে আমি কেন জানি পরীক্ষার হলে প্রেশার হয়তো একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম। তো আপনাকে হচ্ছে অবশ্যই এই জিনিসগুলো নিয়ে বিস্তারিত পড়তে হবে, কারণ এই সত্যেন্দ্রনাথ বসু মূলত পার্টিকেল স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজ করেছে, যার মধ্যে তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে আলো হচ্ছে অনেকগুলো ফোটনের সমষ্টি এবং এই যে ফোটনগুলা এগুলো আসলে কিভাবে আসলে কোয়ান্টাম থিওরি হচ্ছে মেনে চলে, ঠিক আছে। তারপরে ওনাকে এই জন্য হচ্ছে was one of the top 10 achievements of the 20th century বা ইন্ডিয়ান সায়েন্স। তো এই যে জিনিসটা, এটা আসলে অনেক যুগান্তকারী একটা ধারণা ছিল এবং যার কারণে ওনাকে কিন্তু নোবেল প্রাইজের জন্য নমিনেট করা হয়ে থাকে। তো এই যে উপমহাদেশ সংক্রান্ত উপমহাদেশে যে বিজ্ঞানীগুলো আছে, যেমন হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসু, উনি কিন্তু উদ্ভিদের প্রাণ আছে, তারপরে রেডিও ইত্যাদি অনেক কিছু নিয়ে উনি কাজ করেছে। ওনাদের ব্যাপারগুলো খুব ভালোভাবে আপনার পড়তে হবে। প্রফেসর জামাল নজরুল ইসলাম, উনি কী নিয়ে কাজ করছে, উনি হচ্ছে কৃষ্ণগহ্বর নিয়ে কাজ করছে। তারপরে ডক্টর কুদরতি খুদা, এবং ওনাদের অ্যাচিভমেন্টগুলো নিয়ে কিন্তু আপনাকে পড়তে হবে। তো আজকে এতটুকুই থাকুক, ভিডিওটা আমরা বড় না করি, এরপর অনেক ভালো ভালো টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে হাজির হব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।